আজ আমরা উপস্থিত সবাই এই হরিবাসরে। আমার ঠাকুর বলেছে, আমার হতে আমার নাম বড়, আমার নাম হতে আমার ভক্ত বড়, আর আমার ভক্ত হতে ভক্তের চরণ ধুলি আরো বড়। তাই সমস্ত হরিভক্ত আমাকে চরণ ধুলি দিয়ে আশীর্বাদ করবে। কারণ আজকে আমার যে মহাজনরা গান লিখে গেছে, এই গান আমার মতো ব্যক্তির মুখে মানে না। কারণ এ গান গাইতে হলে সাধন ভজন লাগে, ভক্তি লাগে, প্রেম লাগে। আমার মধ্যে তার কিছুই নেই। তাই সকল হরিভক্তের চরণ ধুলি দিয়ে যদি আমাকে আশীর্বাদ করো, তাহলে হয়তো অসম্ভবকে সম্ভব করা যাবে। আজকে আমার অশ্বিনী কর্তা যে গান লিখে গেছে, যেদিন আমার অশ্বিনী কর্তা এই গান রচনা করে বইখানা নিয়ে আমার বাবা গুরুচাঁদের কাছে গিয়েছিল, গিয়ে বলেছিল, বাবা আমি যে একখানা গান লিখেছি, একখানা বই লিখেছি, বাবা দেখো তো কেমন হয়েছে। আমার বাবা গুরুচাঁদ গদি ঘরে বসে বইখানা ধরে পড়ে দেখলো যে আমার অশ্বিনী যা লিখে গেছে অতুলনীয়। তখন আমার বাবা দু চোখের জল ছেড়ে দিয়ে বলেছিল, অশ্বিনী রে, তুই যা লিখেছিস এ যে পায়খানা। যখনই বলেছিল পায়খানা, আমার অশ্বিনী কর্তা দু চোখের জল ছেড়ে দিয়ে বলেছিল, বাবা গুরুচাঁদ, আমি এত আশা করে একখানা বই লিখেছি, আর তুমি সেই বইখানা পায়খানার সঙ্গে তুলনা করলে বাবা। আমার গুরুচাঁদ বলেছিল, ওরে অশ্বিনী, আজ তুই যা লিখেছিস ওরে এই কলিজীবের ঘরে ঘরে পাবে সবাই, কিন্তু কেউ এই তো খাবে না রে। তাই তো আমি পায়খানার সঙ্গে তুলনা করছি। বলছি ওরা পাবে, এরা খাবে না, তাই তো বলছি পায়খানা পায় কে খায় না। তাই আমার মতো হতভাগিনীর দ্বারা অশ্বিনী কর্তার কথা বর্ণনা করা সাজে না। তবুও মনে বড় আশা নিয়ে বার হয়েছি তোমাদের মাঝে। বহু জনম ঘুরে ঘুরে পেয়েছি এই মানব জনম, হয়তো এই মানব কুলে আর আসতে পারি, নাও আসতে পারি।
কোটি জনম সাধনার ফলে এই মানব কুলে আর পা না রাখতেও পারি। তাই সমস্ত হরিভক্তের চরণে আমার প্রার্থনা, সবাই মিলে আমাকে একটু আশীর্বাদ করো। আমি যে কটা দিন এই ধারার মাঝে আছি, যেন তোমাদের মতো হরিভক্তের দ্বারে দ্বারে এমনি ভাবে ঘুরে ঘুরে আমার বাকি দিনগুলো আমি কাটিয়ে দিতে পারি। শুধু এই জগতে আসা যাওয়া হলো সার, কিন্তু সেই পথের সম্বল কিছুই করতে পারিনি। সবাই আমরা স্বার্থের নেশায় সংসারে বড় ব্যস্ত, কিন্তু যেদিন আমরা এই ভবের মাঝে এসেছিলাম মাতৃগর্ভে অন্ধকারে, তখন দয়ালকে ডেকে ডেকে বলেছিলাম, ওগো দয়াল, তুমি ছাড়া আমার এই অন্ধকার কারাগারে বান্ধব কেউ নাই দয়াল, তুমি আমাকে অন্ধকার কারাগার থেকে মুক্ত করে দাও দয়াল। আমি ওই ভবে গিয়ে তোমার নাম করব, তোমার গান করব। ওগো দয়াল, ভুলে যাব না তোমার কথা, ভুলে যাব না। কিন্তু যখনই আমরা সেই মাতৃগর্ভে থেকে এই মায়ার সংসারে এসেছি, এই ভব ভবকূপে পড়েছি, তখন ভুলে গেছি সেই আমার দয়ালকে দেওয়া প্রতিশ্রুতির কথা। সংসার শুধু আমার আমার করেই যাচ্ছি, কিন্তু একটি দিনের জন্য ভাবছি না যে সংসারে কেউ কারোর নয়, ওরে আমারও কেউ নয়। তাই তো ঠাকুরকে বলি, ওগো ঠাকুর, তুমি যতই দূরে থাকো ঠাকুর, আমার এই অব্যক্ত মনের কথা তুমি দূরে বুঝে বসে বুঝে নিও ঠাকুর, তোমাকে বলবার মতো আমার কিছু নাই।